বিকেলে বাজারে বেরিয়েছিলাম। এবার আমার স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। কারণ আমার স্ত্রীকে আমি ক্লিপ দিতে বারণ করি ঘরে, কেননা সে কানে শুনতে পায়নি, 100% শুনতে পায়নি।
একজন থাকা যাবে তো ওখানে?
সেই জন্যে আমাকে বাইক থেকে ক্লিপ লাগিয়ে যেতে হয়। আমি বাইক থেকে ক্লিপ লাগিয়ে বাজারে গিয়েছিলাম, এসে ঘর খুলতে যাচ্ছি, এসে দেখছি ঘর খোলা, ঠেলছি, ঘরের কপাট খুলছে নি। না খোলার কারণে আমি বাইরে চুপচাপ দাঁড়িয়ে আছি। তার কিছুক্ষণ বাদে আমার স্ত্রী ঘর যখন খুলে, তখন জ্বালায়, মানে হাতটা সিগারেটে পুড়িয়ে দিয়েছে, প্রায় 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো পুড়িয়ে দেওয়ার ফলে আমার স্ত্রী জ্বালায় চিৎকার করে, কিন্তু বাড়িতে কেউ থাকেনি, ওই তিনজন ছেলেই ছিল। উপরে অফিসাররা ভাড়ায় থাকে, অফিসাররা এখন নেই। অজিত পাত্রর বাড়িতে আমি ভাড়ায় থাকি। আর আমার স্ত্রীকে আজকে এইভাবে গণধর্ষণ করা হয়েছে।
কতজন করেছে?
আমার স্ত্রীকে তিনজন মিলে গণধর্ষণ করেছে এবং আমাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি হসপিটাল নিয়ে আসার জন্য। আমি কোনো রকমে ছাড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর বাড়ি থেকে বেরিয়ে আসার পর আমি এখন হাসপাতালে দাঁড়িয়ে আছি আমার স্ত্রীকে ভর্তি করে।
যারা এরকম করেছে তাদের নাম জানেন?
নাম কারো জানিনি, কিন্তু সবাইয়ের মুখ আমি চিনি।
আচ্ছা, ঠিক আছে।